আব্বা দেয়া যায় এখন নীরবে বসে রয়েছে, গরু লাই ঘাস কাটতাছে। এখন ওই আব্বার কাছে এক কথাটা কইতে। আব্বা
হ্যাঁ
আসলাম তো আমরা একটা কথা কইতাম।
কও দি বাবা, কি কইবা কও নি।
আব্বা শীত তো আয় পড়ছে,
হ্যাঁ
শীত তো আয় পড়ছে,
শীত আয়া পরছে, তোর কি করতাম না আমি?
তুমি বুঝো না কি করবা? শীত আয় পড়ছে এখন মনে করো আমার শীত করে অনেক।
ও শীত করে গতকালকে হাড়াইবো, হাড়ে গিয়ে মানে কাপড় কিনা দেবে না শীতের কাপড়।
আব্বা বুঝে না, আমি বলতেছি যে আমার রাত্রেবেলা শীত করে।
ও রাত্রে শীত করে, ওই যে একটা বস্তার ভিতরে খেতা আছে আর একটা সিরা একটা লেপও আছে, এটা বাইর করে লইও।
হ্যাঁ আব্বা আমার কথাটা বুঝতেছে না, বলতেছি যে আমার রাত্রেবেলা শীত করে।
আহারে কইলাম যে যদি যে কম্বল না হয় তার একটা কিনে না দেবে না, জ্যাকেট কিনে দেবে না।
আরে আব্বা আমি তো এই শীতের কথা কইতেছি না, রাত্রেবেলা বুঝতো না, আমি একলা একলা থাকি, আমার শীত করে অনেক। এখন আমার কি দরকার তুমি বুঝো না?
বাবা আমি তো হান বুড়া হয়েছি, কানে কম শুনি, কি কইতেছ তুমি ভালো স্পষ্ট করে কও।
কষ্ট করে কইতাম আমার এখন বউয়ের দরকার, কারণ শীতের দিন তো বউ ছাড়া মানে গরম লাগে না, ঠান্ডা লাগে।
বউ লাগবো, তোর বউ লাগবো, তোর যে বড়টা ফুরে রয়েছে হেডের তো বিয়া করাইছো না, তোর বউ দেম কেমনে আনি আমি?
হ্যাঁ জি।
হ্যাঁ
কি করে আব্বা এটা, আপনি যে সময় বিয়া করছিলেন এই সময় কি আপনার আমি বাধা দিছিলাম?
আরে কয় কি রে? হ্যাঁ আমার হ্যাঁ
আরে দাঁড়ান, যে সময় আপনি বিয়া করছুন এ সময় আমি সব কিছু বুঝি, কিন্তু আপনি যে আমার মারে লইয়া রাত্রে ঘুমান, আমি তো আপনার কোনোদিন বাধা দিই না, তাহলে আপনি আমার বাধা দিন কে লেগা?
হ্যাঁ আহা রে ইজ্জত মারছে রে তোমার মারলে আমি তো হুবে লাগে আনছি ওই।
তাহলে এখন তো আমারও তো বউয়ের দরকার।
আহা রে এমন পোলাভান কই আমি কেমনে আমি জন্ম দিলাম। আরে তোরে রে পুত আমি খারো খারো দেখবি না খারো।